আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম রাজ ফ্যাশনে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আমি আজ শুধু ডিসপ্লেগুলি দেখিয়ে দেবো। এটা কিন্তু মূলত হোলসেল শপ, আপনারা খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। অনলাইন অফলাইনে যেভাবে হোক আপনারা সেল করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি করা হয়। হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যে গর্জিয়াস ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। আমি হোলসেলের জন্য বলছি যে এগুলো কিন্তু হঠাৎ করে কেউ ধরতে পারবে না যে এটা হচ্ছে মাস্টার কপি, দেখলে মনে হবে অরিজিনাল। হিউজ পরিমাণ আপনারা সেল করতে পারবেন আর একদম রিজনেবল প্রাইসে। আমি কোনোটার প্রাইস বলছি না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক ধরনের কালেকশন আছে। আরেকটা কথা বলে রাখি, যে ধরনের ডিজাইন আপনাদের মাথায় আছে কিন্তু দোকানে নেই, সেই ধরনের ডিজাইনগুলো ভাইয়াকে দিলে ভাইয়া কিন্তু কাস্টমাইজ করে দেবে ইনশাল্লাহ। এই ধরনের সিস্টেমও আছে। আর যে কয় কপি চান এগুলো কিন্তু বিভিন্ন সাইজ আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আপনারা যে কোনো সাইজ নিতে চান করে দেবে ইনশাল্লাহ। আপনারা হোলসেল নিতে পারেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর এখানে কিন্তু দিল্লি বুটিক্সও আছে, দিল্লি বুটিক্সও হিউজ পরিমাণ আছে। দিল্লি বুটিক্সের যে ধরনের কালার আপনারা চান, অনেক সময় দেখা যায় গায়ে হলুদের প্রোগ্রামের জন্য অনেকে প্রোডাক্ট নেয়, এখন কিন্তু দেখা যায় শাড়ি পরা হয় না, থ্রি পিস পরা হয়, তাও দেখা যায় যে এই ধরনেরও নিতে পারেন। আপনারা অর্ডার দিলে কিন্তু ভাইয়া কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়া করে দিবে। আর এই দোকানে তো এদের কিন্তু গোডাউন আছে, দোকানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আমি একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্ট টাইম, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব সবসময়। আর ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন সব ধরনের ভিডিও দেখাতে পারি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমি যে নাম্বারটা স্ক্রিনে দেবো, নাম পাঠালেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপে চলে আসতে চান, একদম ইস্টার্ন মল্লিকা লিফটের 2-এ রাজ ফ্যাশনে চলে আসলে কিন্তু আপনারা সব ধরনের পেয়ে যাবেন। এই যে কালেকশনটা দেখতেছেন, আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু মাস্টার কপি, কিন্তু দেখলে মনে হবে যে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি। আপনারা দেখে শুনে প্রোডাক্ট নেবেন, দেখলে মনেই হবে না যে এটা মাস্টার কপি। হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা যেমন যে কোটা কাপড়, এটা হচ্ছে কোটা থ্রি পিস। আপনারা যার যেটা লাগে যেভাবে ইচ্ছে আপনারা নিতে পারবেন, কারণ হচ্ছে অনেক গর্জিয়াস মডেলের কাজ করা সব ধরনের কালেকশন আছে। রাজ ফ্যাশনে চলে আসবেন, দোকান নং হচ্ছে লিফটের 2, 49 নম্বর দোকান রাজ ফ্যাশন। আর রাজ ফ্যাশন হচ্ছে দুটো, এটা হচ্ছে রাজ ফ্যাশন 2 থেকে দেখিয়ে দিলাম, একও আছে, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।